এই ধরনের ইন্ডিয়ান জাতের যে গরু আজকে পাঁচটা লটে দিব, একদম দামে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাই, মানে দামে চ্যালেঞ্জ ভাই, জাতমান কোয়ালিটিটা দর্শক যাচাই করে নিবে ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, দাম নিয়ে আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, এই দামে এই গরু মিলানোই কষ্ট, তারপরে আজকে যে দামে দিব ইনশাল্লাহ দর্শক ভাই নিশ্চিন্তায় গরু নিতে পারবে ভাই।
আজ এই ধরনের গরু কয়টা দেখান ভাই
আজকে পাঁচটা গরু দিব, পাঁচটাই লটে দিব ভাইয়া, এক প্যাকেজে দিব ভাইয়া।
এক প্যাকেজে, এবং সমস্ত বাংলাদেশ দামে চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, দামে চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, দর্শক ভাই গরু দেখলেই বুঝতে পারবে।
চলুন গরু দর্শক সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
জি ভাই দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকারী গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ভাই একটা ইন্ডিয়ান গরু, ঠিক আছে? এটা গিরের সাথে ব্রাহ্মা ক্রস আছে। হ্যাঁ,
এ বাচ্চার বয়স কেমন আছে?
এটার বয়স আছে আপনার আনুমানিক তেরো মাস আর বারো মাস
মাশাআল্লাহ, নাভি কম্বল ঝুলতে অনেক সুন্দর কোয়ালিটি দেখা যাচ্ছে।
ভাই। হাই কোয়ালিটির গরু ভাই, দর্শক জাতমান যাচাই বাছাই করে নেবে ভাই, গরু একশো একশো কোয়ালিটি।
জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে।
জি ভাই, আমার কাছে যে কটা গরু ইনশাল্লাহ আজকে দেখাবো, গরুগুলো সবই মনে করেন হাই কোয়ালিটির গরু, দর্শক ভাই জাতমান বিচার বিবেচনা করে নেবে ভাই।
জি, এটা আমাকে দর্শক দিলে বললেন যে একদম সীমিত দাম, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম
ভাই এটা হচ্ছে লটের দাম বলছি, লটে এমনই দাম দিব, প্যাকেজে এমনই দাম দিব ভাই, আসলেও বাংলাদেশ চ্যালেঞ্জ দাম হবে।
প্যাকেজের দামটা বলেন ভাই।
আপনার লটে নিলে পাঁচটা গরু যদি দর্শক ভাই এটা সহকারে লটে নেয়, তাহলে প্যাকেজ নিলে ছিয়াশি হাজার টাকা করে দাম, গাড়ি ভাড়া সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে।
প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
ডেলিভারি চার্জ ফ্রি মানে ভাই ফ্রি বলতে তো কোনো শব্দ হয় না, মানে আপনার টোটাল খরচ, আপনার পার্টির বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া, যে গরুগুলা কিনবে কে তার বাসা পর্যন্ত ঘরে তুলে দেওয়া পর্যন্ত যাবতীয় খরচ আমার মাত্র ছিয়াশি হাজার টাকা পার পিস, পাঁচটা একসাথে নিলে।
আপনি বহন করবেন। এটা হচ্ছে এক নাম্বারটা ছিল।
হ্যাঁ ভাই, জি ভাই দেখান।
দুই নম্বর দর্শক দেখ আমরা, দুই নাম্বার সেল যেটা নিয়ে আসছেন এটা কত করে ভাই?
এটা হচ্ছে একটা ইন্ডিয়ান গরু ভাই, এটাও কান মাথাটা দেখেন, গিরের সাথে হয়তো ব্রাহ্মা ক্রস আছে। দর্শক ভাই, হ্যাঁ ভাই গরু তো সামনে আছে, দর্শকের সামনে আছে, আমরা কিছু বলতে গেলে মনে করেন যে কথা বিতর্ক তর্ক বিতর্ক যাইতে চাই না, ভালো গরু নিয়ে আইছি, দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে।
কি জাত আছে দর্শক বিবেচনা করে নে ভাই। বয়স কেমন এই বাচ্চার ভাই?
এটার বয়স হচ্ছে ভাই আনুমানিক দশ মাস প্লাস বয়স আছে।
পরিপূর্ণ সুস্থ এবং সবল আছে
হান্ড্রেড পার্সেন্ট ভাই, গরুগুলা পরিপূর্ণ সুস্থ সবল এবং খানা দানা রুচি একশো একশো ভাইয়া।
মাশাআল্লাহ। এটা ওকে প্যাকেজ দাম সেম থাকে ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ এটার দামও প্যাকেজের দাম থাকবে সেম, সিঙ্গেলই নিলে এটা পঁচানব্বই হাজার টাকা দাম।
সিঙ্গেল নিলে একটা দাম ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলই নিলে আলোচনা সাপেক্ষে ভাই।
তিন নাম্বার দর্শক দেখে আমরা, তিন নাম্বার সেল যেটা নিয়ে আসছেন এটা তো পাকড়ার মধ্যে আসছে, এটা কি এত করে ভাই?
দেখা, এটা হচ্ছে একটা পাকিস্তানি শাহীওয়াল গরু ভাই, পাকড়া।
পাকিস্তানি শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে অনেকে রাতি শাহীওয়াল বলবে। কালারটা সুন্দর, গরুটার হাত পাও লাভি কম্বল ভালো আছে, ডবল বডির বাচ্চা। ইনশাল্লাহ দর্শকদের সামনে নিয়ে আইসি, নিতে পারে ইনশাল্লাহ।
জি, অর্থাৎ পিন জাত মান কোয়ালিটি কেমন কি আছে দর্শক বিবেক বিবেচনা করে ভালো লাগলে অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা প্যাকেজের দাম থাকবে ছিয়াশি হাজার টাকা করে পার পিস, গাড়ি ভাড়া সহ ক্রেতার বাসায় পৌঁছাই দেবো, পাঁচটা নিতে হবে।
প্যাকেজ যারা বলে দিন ভাই। এটা হচ্ছে তিন নাম্বারটা ছিল।
জি ভাই দেখান ভাই।
চার নাম্বার যেটা দর্শক দেখে আমরা, চার নাম্বার সেল যেটা নিয়ে আসছেন ভাই, এটা সাদার মধ্যে আসছে ভাই, এটা কি জাতের গরু ভাই?
জি জি ভাই, এটা হচ্ছে একটা জেবিআর এর ব্রাহামা, জেবিআর এক্স দুইশো তিপ্পান্ন বুলের একটা ব্রাহামা গরু।
কেমন কি পার্সেন্ট আছে, ক্রসবিট আছে না দর্শক দেখে নেবে।
হয়তোবা পার্সেন্ট, হ্যাঁ এটা দর্শকদের সামনে আমি ছাড়িয়ে দিয়েছি। দর্শক ভাই মানে গরুটার কালার এবং জাতমানটা দর্শক ভাই বিচার বিবেচনা করে নেবে। একটা বাহামা গরু কিন্তু দাম চাইলে দেড় লাখ টাকা চাওয়া যায়, অনেকে কিন্তু চায়, আমি কিন্তু বেচা দাম চাবো। এটা সিঙ্গেলে নিলে ভাই পঁচানব্বই হাজার টাকা, লটে নিলে ভাই ছিয়াশি হাজার টাকা করে পার পিস।
ডেলিভারি চার্জ তার বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে গোয়ালে মানে ঘরে বেঁধে দিয়ে আসা পর্যন্ত খরচ আপনার,
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার ওর গোয়ালে তুলে দেওয়া পর্যন্ত খরচ আমার ভাই
খামারে বেঁধে দেওয়া পর্যন্ত খরচ আপনার পার পিস।
ছিয়াশি হাজার টাকা করে দাম।
এটা ছিল কয় নাম্বার ভাই?
এটা ছিল চার নম্বর ভাইয়া, দেখান ভাই।
পাঁচ নাম্বার যেটা দর্শক দেখায় আমরা আসছেন ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, এটা কি করবো ভাই?
এটা হচ্ছে একটা ভাই ইন্ডিয়ান গরু, ঠিক আছে, এটাও একটা ক্রস বাহামা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস বাহামা,
হ্যাঁ, এটার মা হয়তো বা গির ছিল, ক্রস আসছে। আপনার বাহামার যে ডবল নাইন থ্রি নাইন বুলের যে বাচ্চা থাকে একদম সেম ক্যাটাগরি। দেখেন লাভি কম্বল স্ট্রাকচারটা দেখেন। ইনশাল্লাহ ভাই গরুগুলা সবগুলাই জাতমানের গরু ভাই।
এটা টকটকা লাল কালার, কোচটা এখনই বাঁকা গেছে, নাবি কম্বল ঝুল সুন্দর আছে
হ্যাঁ, বাহামা গরু সবসময় মানে ভাই বাঁকানোই হয়ে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে কালারটা দেখেন, কালারটা হচ্ছে ভাই একদম রক্তবর্ণ কালার ভাই।
ভাই। এটাও কি প্যাকেজ দাম সেম থাকে ভাই?
হ্যাঁ, এটা প্যাকেজে নিলে দাম সেম থাকবে, সিঙ্গেলে নিলে আলোচনা সাপেক্ষে সিঙ্গেলে কথা বলতে হবে ভাই।
ভাই পাঁচটা করে প্যাকেজ নাম্বার দশে বলে দেন ভাই।
পাঁচটা গরু প্যাকেজে নিলে ভাই ছিয়াশি হাজার টাকা করে পার পিস, একদম ফিক্সড রেট ভাই, গাড়ি ভাড়া সহ কে তার বাসায় পৌঁছাই দিব ভাই।
এটা হচ্ছে ছিয়াশি হাজার টাকার প্যাকেজ হচ্ছে পাঁচ নাম্বার সিরিয়ালে।
জি ভাই,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, খামারে আসবে সরাসরি অনলাইন অর্ডার দিয়েও কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, অনলাইনে কিনলেও নিতে পারবে, ব্যাংকে টাকা পয়সা লেনদেন করতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই সরাসরি বাস্তবে আসলে কিন্তু গরুগুলা ভাই রেখে যাইতে ইচ্ছা করবে না। আমি দর্শকদের বলবো ভাই সরাসরি আসেন।
আসলে পাঁচটা দেখান ভাই।
জি ভাই, পাঁচটাই ভাই।
আমি ভাই সিরিয়াল করে এক করে পাঁচটা করে একটা প্যাকেজ দেখলাম, আপনার ঠিকানা পয়সা বলে দেন ভাই।
আমার ঠিকানাটা হচ্ছে ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার বাসা ভাইয়া।
আজকে বলেন যে সমস্ত বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে প্যাকেজ নিলে।
হ্যাঁ, আপনি ডেলিভারি চার্জ সহকারে আপনি ছিয়াশি হাজার টাকা করে পার পিস পাঁচটা গরু যদি একসাথে কোনো দর্শক ভাই নেয়, আমার নিজের তরফ থেকে একদম কম বাজেটে, আগেই বলছি যে দামে চ্যালেঞ্জ দিব, ইনশাল্লাহ দামে চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে। এই দামে এই ধরনের গরু মিলানোই কষ্ট ভাই।
আপনি টাকা পয়সা লেনদেন কীভাবে করেন ভাই?
টাকা পয়সার লেনদেনটা হচ্ছে কোনো দর্শক ভাই যদি ফোনে দেখে পছন্দ করে তাহলে কিছু অ্যাডভান্স বুকিং করতে হবে, যেদিনকে গরু নিবে সেদিনকে টোটাল টাকা পেমেন্ট করে দিবে।
অর্থাৎ যেখান থেকে যেভাবে করুন সম্পূর্ণ টাকা পেমেন্ট করে গরু নেওয়া লাগবে।
হ্যাঁ, আপনি মনে করেন অনেকে আছে ভাই গরু কিনবো যে আমি আজ না দুই দিন পর টাকা দিতে পারবো, সেক্ষেত্রে আপনার বিশ পঞ্চাশ হাজার টাকা বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করে রাখলে আমি পাঁচটা গরু তার জন্য রাখলাম, সে যেদিনকে গরু ডেলিভারি নিবে সেদিনকে আপনার ব্যাংকে পেমেন্ট করুক আর সরাসরি হাতে হাতে পেমেন্ট করুক, সেটা তার ব্যাপার ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।